আসসালামু আলাইকুম, Ship Zone let's trip together. Ship জোনের কালেকশনে নতুন কিছু মালামাল আসছে, আপনাদেরকে ভিডিওর মধ্যে দেখিয়ে দিব আর বিস্তারিত দাম সহ বলে দিব। এটা হচ্ছে একটা মাল্টিপারপাস ক্লিপার, মেড ইন হচ্ছে USA. আর এটা পিছনে রড অথবা পাইপ দিয়ে অথবা হুক দিয়ে ইউজ করবে। এটা এখন ইউজ করা হয়নি। এখানে সামনে ক্লিপ স্প্রিং, মিডলে স্প্রিং ইউজ করা হয়েছে। আর এখানে একটা দাঁতের মতো ক্লিপ আছে, ক্লিপ এটা হেভি মালামাল ঝোলানোর জন্য অথবা নিচ থেকে উপরে ওঠানোর জন্য এই ক্লিপারটা ইউজ করা হয়। এখানে আরো মালামাল আছে, এগুলো হচ্ছে এমনি রেগুলার ক্লিপ, অফিসিয়াল ক্লিপ বলা হয়, ফাইল ক্লিপ। তারপর এখানে ড্রিল বিট আছে। এখানে যতগুলো মালামাল দেখতেছেন বেশিরভাগ হচ্ছে USA এলএনজি, এটা মেড হচ্ছে USA. এগুলো এটা হচ্ছে এলএনজি স্টিল বডি। এটা হচ্ছে, এটা এই সাইডে এলএনজি, এই সাইডে সেমি মতো হেভি কাজের জন্য এগুলো ইউজ করা হয়। এটা মেড USA, আপনাদেরকে দেখিয়ে দিই। এটা মেড USA, দেখলে বুঝতে পারবেন এই জায়গায় লেখা আছে। তারপর এখানে আরো এলএনজি আছে, বিভিন্ন সাইজের বিভিন্ন সাইজের এলএনজি আছে। এটা একটা, এটা নাট খোলার জন্য ইউজ করা হয়। আর এখানে অনেক ছোটখাটো এলএনজি এলএনজি আছে। আর বাড়িটার ওয়েট হচ্ছে থাইল্যান্ড, মেড ইন থাইল্যান্ড। আর এখানে যত সব মালামাল আছে সবগুলা আপনারা আমাদের কাছ থেকে এক হাজার টাকায় কিনতে পারবেন। টুল বক্সের ফুল সেটটা আপনারা আমাদের কাছ থেকে এক হাজার টাকায় কিনতে পারবেন। যাদের লাগবে আপনারা স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করতে পারবেন। এটা এগুলো হচ্ছে one time bus fuses non thirty আর two fifty volt Bosman deep copper industries. এগুলো মেড হচ্ছে USA. আপনাদেরকে ফিউজ গুলো স্যাম্পল দেখিয়ে দিই, ফিউজ গুলো আপনাদেরকে দেখিয়ে দিই। এগুলো কপার বডি হচ্ছে কপার তামার বডি, দুশো পঞ্চাশ ভোল্টের ফিউজ, পঞ্চাশ হাজার A M P in head class K five copper industries. আর এই ফিউজ গুলো আমাদের স্টকে বেশি পরিমাণ নাই, চার প্যাকেটের মতো আছে। পার প্যাকেট আপনারা আমাদের কাছ থেকে পাঁচশো টাকা করে কিনতে পারবেন। এখানে অনেক অনেক কিছু আছে, আপনাদেরকে দেখিয়ে দিই।
এটা ফিউজ, এটা type F twenty one M P F চারশো পঞ্চাশ ডি এ আশি K base eighty eight point seven five, made in Malaysian. Fuse light, বিভিন্ন ক্যাটাগরির লাইট আপনাদেরকে আরো কিছু লাগাই দেখাই দিই। ফিউজ মানে বিভিন্ন ক্যাটাগরির লাইট আছে। আপনারা এই ফুল লাইটের সেট আর ফিউজের সেট দুশো টাকায় আপনাদের কাছ থেকে কিনতে পারবেন। এই Tools এর সেটের সাথে আপনাদেরকে একটা ক্লাম দেওয়া হবে, এটা সি ক্লামের মতো, জাম ক্লামও বলা হয়। এই ক্লামটা আপনারা এই সেটের সাথে পেয়ে যাবেন। আমাদের কাছে স্টিল বডি ওয়্যার আছে, স্টিল স্টিলের ওয়্যার আছে। ওয়্যার গুলো কেজি আপনারা আমাদের কাছে চারশো টাকা করে কিনতে পারবেন, কেজি চারশো করে কিনতে পারবেন। এগুলোর সাথে হুক কালাম সহ আছে, যাদের লাগবে নিতে পারবে। আমাদের স্টকে কিছু গিয়ার বক্স আছে, হেভি হেভি গিয়ার বক্স, অনেক হেভি মানে গিয়ার বক্স আছে। আর এটাতে নেম প্লেট লেখা আছে মায়ার, মেড ইন জার্মানি। আর এখানে লেখা আছে আর ও বি এ ডিএক্স, অনেক কিছু লেখা আছে। আর এই ধরনের গিয়ার বক্স গুলো আপনারা আমাদের কাছ থেকে পঁয়ত্রিশশো টাকা করে কিনতে পারবেন, তিন হাজার পাঁচশো করে পার পিস গিয়ার বক্স কিনতে পারবেন। এস এস এর স্টে, এগুলোতে আপনারা ডেকসি অথবা বুফে টোফের স্টে অথবা ট্রে টু রাখার জন্য এগুলো ইউজ করতে পারবেন। এগুলো আপনারা কিচেন রুমও ব্যবহার করতে পারবেন। পার পিস আপনারা আমাদের কাছ থেকে একশো টাকা করে কিনতে পারবেন। আমাদের স্টকে জিআই বডি অথবা জিআই লোহার কাঁসা আছে, অনেক বড় পোর্টেবল। এখানে লক আছে, এখানে লক আছে। এই কাঁসাটার গভীরতা গভীরতা হচ্ছে তিরিশ, লম্বা পঁয়তাল্লিশ, প্রস্থ চল্লিশ। আর এই কাঁসাগুলো আপনারা চাইলে বোটে রাখতে পারবেন। আর এগুলো প্রতি পিস আপনারা আমাদের কাছ থেকে বারো হাজার করে কিনতে পারবেন। কাঁসাগুলো পোর্টেবল এবং বাস করে রাখতে পারবেন, যে কোনো কিছু ব্যবহারে করতে পারবেন এগুলোর মধ্যে। আর এগুলো ক্যাপাসিটি হচ্ছে, বডি ক্যাপাসিটি হচ্ছে চার টন। কাঁসাগুলো বডি ক্যাপাসিটি হচ্ছে, লোড ক্যাপাসিটি হচ্ছে চার টন। যাদের লাগবে বারো হাজার করে কিনতে পারবেন।
বাইনোকুলার অথবা দূরবীনও বলা হয়। ব্র্যান্ড হচ্ছে রাইডাউন আর মেড হচ্ছে জাপান। আর এটার রেঞ্জ হচ্ছে সেভেন ইন্টু ফিফটি অথবা একশো তেইশ মাইল অথবা এক হাজার মিটার। আর এই ধরনের বাইনোকুলার গুলো আপনারা আমাদের কাছ থেকে পঁচিশশো টাকায় কিনতে পারবেন। ওদের থেকে এয়ার ফিল্টার আছে, এয়ার ফিল্টার মডেল নাম্বার দেওয়া আছে S F A five four six three, made in Indonesian. এই ফিল্টারটা আপনারা আমাদের কাছ থেকে দুশো টাকায় কিনতে পারবেন। আমাদের স্টকে স্কেল আছে, এটা হচ্ছে তিনশো কেজি, তিনশো কেজি, এটা একশো কেজি, একশো কেজি, একশো কেজি। এটা হচ্ছে সল্টার ব্র্যান্ড, ব্র্যান্ড হচ্ছে সল্টার, মেড ইন হচ্ছে ইংল্যান্ড। এগুলো পার পিস আপনারা আমাদের কাছ থেকে এক হাজার টাকায় কিনতে পারবেন। এখানে কিছু চায়ের ফ্লাক্স আছে, চায়ের ফ্লাক্স গুলো প্রতি পিস আপনারা আমাদের কাছে দুশো টাকা করে কিনতে পারবেন। এগুলো হচ্ছে অ্যালুমিনিয়াম বডি ফ্লাক্স, এগুলো চা অথবা গরম পানি রাখতে পারবেন, পার পিস একশো টাকা। মোমের দানি একটা স্টে আছে, একটা হিসাব করে দিলে হয়ে যাবে। এখানে ফার্মবার আছে, পার পিস একশো টাকা করে কিনতে পারবেন। আর এখানে হ্যান্ড শাওয়ার বক্স আছে, পার পিস একশো পঞ্চাশ টাকা। আর এগুলো হচ্ছে ট্যাপ কাটার, ট্যাপ ডিসপেন্সার মানে tap cutter stand, per piece আপনারা আমাদের কাছে তিনশো করে কিনতে পারবেন। মেড ইন হচ্ছে USA. এটা হচ্ছে সিগারেট স্ট্যান্ড, কাঁচের বডি, বডি হচ্ছে কাঁচের, হেভি কাঁচের, কাঁচের ট্রেটা আপনারা আপনারা আমাদের কাছ থেকে চারশো টাকায় কিনতে পারবেন। ফেইটা ব্র্যান্ডের ট্রে আছে অনেকগুলি, স্টিল বডি, এখানে কবজা আছে স্টিলের, স্টিলের কবজাগুলো পার পিস আপনারা আমাদের কাছে দুশো করে কিনতে পারবেন। এগুলো লোহার কবজা একশো টাকা করে কিনতে পারবেন। কিলি একশো, স্টিলের, স্টিলের কিলি একশো, স্টিলের কবজা একশো করে কিনতে পারবেন। এখানে ড্রেন জালি আছে, পার পিস একশো টাকা করে কিনতে পারবেন। এগুলো পিওর স্টিল, এগুলো মার্কেটের ইন্ডিয়ান অ্যাসেস না, এগুলো হচ্ছে পিওর স্টিল, আবার হেভি হেভি মেটাল। এখানে এসএস এর কবজা আছে, পার পিস একশো পঞ্চাশ করে কিনতে পারবেন। এখানে সিগারেট আছে, পার পিস একশো করে কিনতে পারবেন। এখানে সাবান দানি আছে, সাবান দানিগুলো পার পিস একশো পঞ্চাশ করে কিনতে পারবেন। সিগারেট স্ট্যান্ড পার পিস আমাদের কাছ থেকে আপনারা দুশো করে কিনতে পারবেন। এখানে লেবু সিগারেট স্ট্যান্ড আছে, পিস একশো করে কিনতে পারবেন। এখানে মিষ্টি তোলা স্ট্যান্ড আছে, অনেক কিছু আছে।
এসএস এর চাকনি পিস আপনারা আমাদের কাছ থেকে চারশো টাকায় কিনতে পারবেন। এখানে বিভিন্ন কোয়ালিটির ফ্লোর ক্লিনার আছে, এগুলো হচ্ছে ফ্লোর ক্লিনার। এখানে আপনারা আমাদের কাছ থেকে এগুলো তিনশো থেকে শুরু করে পাঁচশো টাকার মধ্যে কিনতে পারবেন। এখানে একটা এসএস এর চাকনি আছে, হ্যান্ডেলওয়ালা স্টিল, স্টিলের চাকনিটা আপনারা আমাদের কাছ থেকে তিনশো টাকায় কিনতে পারবেন। এখানে ডার্টবোর্ড আছে, ডার্টবোর্ড আপনারা আমাদের কাছে পার পিস পাঁচশো টাকা করে কিনতে পারবেন। গ্লাস ক্লিনার, এখানে গ্লাস ক্লিনার আছে, পার পিস একশো করে কিনতে পারবেন। গ্লাস ক্লিনার পার পিস একশো করে কিনতে পারবেন। এগুলো হচ্ছে একশো পঞ্চাশ করে। গ্লাস ক্লিনার একশো পঞ্চাশ করে, মিস্টার মার্শাল একশো পঞ্চাশ করে কিনতে পারবেন। এগুলো হচ্ছে low quality English commode cleaner অথবা টয়লেট ক্লিনার বলতে পারেন, পিস পঞ্চাশ করে কিনতে পারবেন। কমেট ওয়াশের জন্য পাউডার, কমেট ক্লিনার বলতে পারেন, পাউডার ফোম, এগুলো হচ্ছে পাউডার, পিস পঞ্চাশ করে কিনতে পারবেন। পিমা ডিশ ওয়াশিং পাউডার, এগুলো পার পিস পঞ্চাশ করে কিনতে পারবেন। এগুলো হচ্ছে glass cleaner refill, glass cleaner refill per piece একশো করে কিনতে পারবেন। এগুলো হচ্ছে লিকুইড ব্লিচ, লিকুইড ব্লিচ আপনারা আমাদের কাছ থেকে পার পিস আশি টাকা করে কিনতে পারবেন। রিনসো ব্লিচিং পাউডার পার পিস চল্লিশ টাকা করে কিনতে পারবেন। দস্তার হ্যাঙ্গার পার পিস আপনারা আমাদের কাছ থেকে সত্তর টাকা করে কিনতে পারবেন। অ্যালুমিনিয়ামের হ্যাঙ্গার পার পিস আপনারা আমাদের কাছ থেকে পঞ্চাশ করে কিনতে পারবেন। এগুলো এইভাবে স্টিলের টিস্যু স্ট্যান্ড পার পিস আপনারা আমাদের কাছ থেকে দুশো পঞ্চাশ করে কিনতে পারবেন। S S S soup box, S S S soup box per piece দুশো পঞ্চাশ করে কিনতে পারবেন। কন্টাক্ট এডিসিভ, এখানে বিভিন্ন কোয়ালিটির এডিসিভ আছে, গাম, এগুলো গাম এগুলো আমাদের থেকে অ্যাভেলেবেল আছে, অনেকগুলি আছে, কোয়ান্টিটি পরিমাণ মালামাল আছে। যাদের লাগবে পার কেজি দুশো পঞ্চাশ করে কিনতে পারবেন, প্রতি কেজি গাম পার কেজি দুশো পঞ্চাশ করে কিনতে পারবেন। আর এখানে আছে ডাব্লিউ ফোরটি, ডাব্লিউ ফোরটি অথবা multipurpose spray new improve formula, এগুলো হচ্ছে এই নাট বল্টু অথবা রাস ক্লিনার বলতে পারেন, ডাব্লিউ ফোরটি রয়েলও বলতে পারেন। এখানে স্পষ্ট করে ছবি দিয়ে দেখিয়ে দিছে। আর এগুলো হচ্ছে ক্লিনার অথবা স্প্রে, রাস ক্লিনার বলতে পারেন। প্রতি লিটার can পনেরোশো করে কিনতে পারবেন। এখানে অনেকগুলি আছে, এক্সট্রা মালামাল আছে, যাদের লাগবে নিতে পারবেন। গোডাউনে অ্যাভেলেবল মালামাল আছে। এখানে থ্রি এখানে স্যাম্পল পারপাস কিছু মালামাল রাখা হয়েছে, যাদের লাগবে নিতে পারবেন। এগুলো হচ্ছে থ্রি মিশিয়াল প্লাস তেলা পোকা, চার পোকা ও পোকামাকড় মারা ওষুধ। আর এটা হচ্ছে পাঁচ লিটার can, আপনারা আমাদের কাছ থেকে বারোশো টাকায় কিনতে পারবেন। ইনসুলেটিং বার্নিশ, ইনসুলেটিং বার্নিশ যাদের লাগবে আপনারা আমাদের কাছ থেকে পার পিস can, এগুলো হচ্ছে চার লিটার can, আমাদের কাছ থেকে পঁচিশশো টাকায় কিনতে পারবেন। Anti roll fifty five hundred S A E thirty. এগুলো হচ্ছে বুটের অয়েল, মোবিল বলতে পারেন। বুটের জন্য এগুলো ইউজ করা হয়, Made In USA. এগুলো এক চার লিটার করে, সরি দুই লিটার করে আছে, যাদের লাগবে আমাদের কাছ থেকে নিতে পারবে। এগুলো বুটের, স্পিড বোটের মোবিল, যাদের লাগবে আমাদের কাছ থেকে নিতে পারবে। এখানে একটা জিএফসি ফ্যান আছে, কন্ডিশন ভালো আছে, যাদের লাগবে আমাদের কাছ থেকে নিতে পারবে। এটা হচ্ছে টু টু ব্র্যান্ডের জাপানি বাথটব, পাশে আছে তিরিশ ইঞ্চি, লম্বা আছে চার ফিট। এটা চার হাজার টাকায় আপনারা আমাদের কাছ থেকে কিনতে পারবেন। এটা টু টু ব্র্যান্ডের বাথটব, বডি হচ্ছে ফাইবারের। যাদের বাথটব প্রয়োজন আপনারা আমাদের কাছ থেকে বাথটবটা নিতে পারেন। আমাদের স্টকে এয়ার ব্যাগ আছে, এয়ার ব্যাগ গুলো প্রতি পিস আপনারা আমাদের কাছে তিনশো টাকা করে কিনতে পারবেন। জাহাজের গ্রিন উড কোয়ার্টার্স ব্র্যান্ডের ঘড়ি আপনারা আমাদের কাছ থেকে পাঁচশো টাকায় কিনতে পারবেন। ব্র্যান্ড হচ্ছে সাদা আর কোয়ার্টার্স। এগুলো হচ্ছে কোয়ান্টিটির পরিমাণ মালামাল আছে, যাদের লাগবে পার পিস আপনারা আমাদের কাছ থেকে বারোশো টাকায় কিনতে পারবেন। এগুলো হচ্ছে রং স্প্রের গান, প্রতি পিস আপনারা আমাদের কাছ থেকে পনেরোশো টাকায় কিনতে পারবেন। কোরিয়ান ব্র্যান্ডের, কন্ডিশন ভালো আছে। গ্যাস লাইটার পার পিস আপনারা আমাদের কাছ থেকে পাঁচশো টাকা করে কিনতে পারবেন। পার পিস গ্যাস লাইটার আপনারা আমাদের কাছ থেকে পাঁচশো করে কিনতে পারবেন। টাওয়ার রাখা ছোট ছোটখাটো স্ট্যান্ড গুলো পার পিস আপনারা আমাদের কাছ থেকে দুশো টাকা করে কিনতে পারবেন। এগুলো বডি হচ্ছে স্টিল, পিওর স্টিল বডি। আর এগুলো হচ্ছে বড়গুলো পার পিস তিনশো করে কিনতে পারবেন। এটা হচ্ছে super Sony soundbox, super Sony model number দেওয়া আছে। এটার বেস সেরকম, এটার বেস সেরকম, এটার সাথে এই একটা দুইটা সাউন্ড বক্স দেওয়া হবে। আর এগুলো হচ্ছে কর্ডের মাধ্যমে ব্যবহার করা হবে। আর এটা হচ্ছে মাইক্রো কিং, মাইক্রো কিং এটা বেস হচ্ছে হালকা পাতলা, এটা ব্লুটুথের মাধ্যমে ইউজ করতে পারবেন, কর্ডের মাধ্যমে ইউজ করতে পারবেন। এটা পড়বে এই বারোশো টাকা, আর এটা পড়বে দুই হাজার টাকা কিনতে পারবেন। এটা বেশ হেভি বেস, যাদের লাগবে স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করুন।
আমাদের স্টকে কিছু ডিজিটাল ওয়াশিং মেশিন অথবা অটোমেটিক ওয়াশিং মেশিন অ্যাভেলেবেল আছে। ভিডিওর মধ্যে আপনাদেরকে চেকিং করে চালিয়ে একেবারে হান্ড্রেড পার্সেন্ট ওকে করে ভিডিওর মধ্যে দেখিয়ে দিব। দেখতে পারতেছেন এগুলো টু টোয়েন্টি লাইনে লাইন দেওয়া হয়ে গেছে আর ওয়াশে দেওয়া হয়ে গেছে, একটু সময় নিচ্ছে, ওয়াশ হবে। ব্র্যান্ড হচ্ছে লিডার ব্র্যান্ড। আর এগুলো টু টোয়েন্টি লাইনে ব্যবহার করতে পারবেন। এগুলোর ওয়াট হচ্ছে তিনশো পঁয়তাল্লিশ থেকে চারশো পঞ্চাশ ওয়াটের মধ্যে ওয়াশিং মেশিনগুলো ব্যবহার করতে পারবেন। এগুলো ওয়াটও কম আর টু টোয়েন্টি ভোল্টে আপনারা ব্যবহার করতে পারবেন। এগুলোর বডি কন্ডিশন একদম ফ্রেশ, দেখতে পারতেছেন ভিডিওর মধ্যে আপনাদেরকে ওয়াশ করে হান্ড্রেড পার্সেন্ট ওকে করে দেখিয়ে দিচ্ছি। যারা অটোমেটিক অথবা ডিজিটাল ওয়াশিং মেশিন খুঁজতেছেন আপনার চাইলে এগুলো দেখতে পারেন। এগুলো টু টোয়েন্টি লাইনে আপনারা ব্যবহার করতে পারবেন। আর আমরা কুরিয়ার এবং ট্রান্সপোর্টের মাধ্যমে সারা বাংলাদেশে মালামাল সাপ্লাই করে থাকি। যাদের ডিজিটাল ওয়াশিং মেশিন প্রয়োজন আপনারা চাইলে এগুলো দেখতে পারেন। এগুলো বডি কন্ডিশন ফ্রেশ আছে আর এগুলোর সাথে ফাইভ টাইপ সব কিছু দিয়ে দিব। এগুলো কোনো কাজ করা হয়নি, hundred percent okay, neat and clean fresh মালামাল। যাদের লাগবে যোগাযোগ করুন। দেখা হবে নতুন ভিডিওতে। ধন্যবাদ।